এবার আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন তো অবাক মিলে আসলে এখানে বক্তব্য কিছু না তারপরেও সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ধরুন দুর্বজেলার স্থান দলের বিপ্লবী আহবায়ক দুবাল ভাই মনে হয় শিক্ষা উচ্চ আসলে আমরা আজকে মত ছাত্র দল যে দোয়া মা মাসির মানুষের নেত্রী সাবেক সকল তিনবারের প্রধানমন্ত্রী আমাদের নেত্রী শেখ হাসিনা খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় যে আমরা দোয়া মাসুলে অংশগ্রহণ করেছি